Good morning বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকে শেয়ার করে নিচ্ছি একদম নতুনত্ব স্বাদে কলমি শাকের একটা রেসিপি, যা আপনারা আগে কোনোদিনই হয়তো খাননি। তো বন্ধুরা, এইভাবে একবার কলমি শাক ট্রাই করে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন ঝটপট এবার কলমি শাকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। আপনাদের আগেই বলেছিলাম যে আমাদের এখানকার বাজারে কলমি শাকটা কিন্তু সেইভাবে পাওয়া যায় না। তো গতকাল যখন বাজারে বেরিয়েছিলাম, হঠাৎ করে চোখে পড়লো এই কলমি শাক। তো দেখে লোভ সামলাতে না পেরে একাটি নিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, কলমি শাকটা কিন্তু আমি ভালো করে দেখুন কেটে বেছে নিয়েছি, খুব ভালো করে মানে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর পুরো একাটি কলমি শাকই আমি এখানে ব্যবহার করছি। আর কলমি শাকের পাশাপাশি নিয়ে নিয়েছি মুগ ডাল। এখানে ওই 1 কাপ পরিমাণে মুগ ডাল নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের আলু কেটে ছোট ছোট করে। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, গোটা জিরে, রসুন থেতো করা, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর রান্নাটা সর্ষের তেলে করব। আর লাগবে লবণ। সবার প্রথমে কড়াইতে আমি ওই মুগ ডালটা দিয়ে দিলাম, যেটা আমি একটুখানি ধুয়ে নিয়েছিলাম। আমি কিন্তু মুগ ডালটা ভেজাইনি, জাস্ট ভালো করে ধুয়ে নিয়েছি ওই 1 কাপ পরিমাণে। এবার এর মধ্যে আমি কফি মগের 1 মগ জল দিয়ে দিলাম। এর থেকে বেশি জল আর দেব না আমি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী একটু হলুদ আর লবণ। দিয়ে সমস্ত কিছু ভালো করে আমি মিশিয়ে নিয়ে ডালটাকে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব ওই 10 মিনিটের জন্য। 10 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন ডালটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন একটু কিন্তু গোটা গোটাও আছে, মানে গোটা আছে অথচ কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ। তো ডালটাকে নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতেই আমি পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটাকে একটু ভালো করে আমি গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি 1 টিস্পুন রসুন থেতো করা দিয়ে দিলাম। দিয়ে রসুনটাকে একটুখানি জাস্ট ফ্রাই করে নিচ্ছি। তো রসুনটাকে ফ্রাই করে নেওয়ার পরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো আর দুটো কাঁচা লঙ্কার স্লাইস আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকেও জাস্ট একটুখানি ফ্রাই করে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি দেখুন। এইবার কেটে রাখা একটা আলু আমি দিয়ে দিলাম। আলুটা এবার ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তার পাশাপাশি এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো পরিমাণ অনুযায়ী। হলুদটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটা মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। সব কিছুই আমার আন্দাজ অনুযায়ী আমি দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন। তো ভালো করে মিশিয়ে নিলাম দেখুন।
এইভাবে বেশ কিছুক্ষণ আলুটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন আলুটা কিন্তু মোটামুটি সফট হয়ে গেছে। এইবার কেটে রাখা কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার তো কলমি শাক খেতে খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কলমি শাকের এই পদটি কিন্তু আপনারা ভাত রুটির সঙ্গে অনায়াসেই খেতে পারবেন। তো দেখুন কলমি শাকটা ভালো করে এবার আলুর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু কলমি শাকের আরও রেসিপি রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো দেখুন আরও একটু হলুদ দিয়ে নেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, কলমি শাকটাকে ওই 4 থেকে 5 মিনিট ভাজা ভাজা একটু করে নিয়েছি। করে নিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। 5 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন কলমি শাকটা কিন্তু রেডি হয়ে গেছে। আর আলু যেহেতু আগে থেকেই সেদ্ধ করা ছিল তাই জন্য বেশি টাইম কিন্তু লাগেনি। তো শাকটাকে ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে এবার সেদ্ধ করে নেওয়া মুগ ডালটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখুন ডালটা দেখেই কিন্তু বুঝতে পারছেন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এই ডালটার সঙ্গে এবার এই কলমির শাকটাকে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। এইভাবে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে ও মুখে লেগে থাকবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি শাকটা ডালের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আবারও আমি 2-3 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকাটা এবার খুলে নিয়ে আর একবার নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এবার পরিমাণ অনুযায়ী চিনি, অর্থাৎ স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। যারা চিনি পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ডালটাকে আমি নামিয়ে রেখে দেব। তো দেখুন একটা তড়কা প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। দেখুন দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার জাস্ট একটুখানি নেড়ে নিচ্ছি, ফোড়নটাকে রেডি করে নিলাম। নিয়ে রেডি করে রাখা কলমি শাক দিয়ে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা, কলমি শাক দিয়ে ডালের এই রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আমি আবারও বলছি, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ট্রাই না করলে কিন্তু আপনারা এর টেস্টটা একদমই বুঝতে পারবেন না। দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা, রেসিপি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এইবার আমি এটা গরম গরম সার্ভ করব। কলমি শাকের এই নতুনত্ব রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।